আমার থেকে পুজোয় চাঁদা কুড়িয়ে পড়লো, তখন আমাকেই।
বন্ধুরা, আজকের সুস্মিতা কি খাচ্ছে বলো তো? এই দেখো, Chicken stew আমি নিজের হাতে বানিয়ে দিয়েছি।
Chicken stew. আর রূপক বাবু কি কি খাবে আমি তোমাদের দেখিয়ে দিই। চিকেন স্টু তো খাবেই, তার সাথে এই দেখো এ কটা ভাত রয়েছে, ভাত খাবে। আর এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে রয়েছে আবার দুপুরের সবজি আর মাছের মুড়ো দিয়ে মুগ ডাল। ঠিক আছে, সকলেরই মোটামুটি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আর স্টুটা আমি জাস্ট অল্প একটু টেস্ট করবো, যেহেতু নিজের হাতে বানিয়েছি।
আমার
এটা কাকে বলেছিল
হ্যাঁ
তা সুস্মিতা বললো আজকের আর রাত্রিরে আমার ভাত খেতে ভালো লাগছে না।
আগে?
ওই
ভাতটা আজকে বলে না, আমার ভাতটা রাত্রে খেতেই ভালো লাগে না।
সে তো রাত্রিরে আমরা ভাত কোনোদিনই খাই না সেইভাবে, মাঝে মধ্যে। তা আজকে সুস্মিতা বললো ভাতও খেতে ইচ্ছা করছে না, আর রুটিও খাওয়াটা ওর পক্ষে ঠিক নয়। কালকের খেয়েছিল ঠিক আছে, কাল না পরশু দিন।
কালকে
তা আজকের বললো একটু অন্য কিছু খেলে ভালো হয়। তা আমি সেই জন্য সন্ধ্যাবেলা একটু চিকেন নিয়ে এলাম, একটু বেশি করেই এনেছি, তোলা আছে ওটা কালকের। ছেলে যদি নিজে করে নেয় ভালো, নয়তো ওকে করে দেবো, আর নয় দিদাই করে দেবে।
আবার
আর আমি আজকের একটু চিকেন দিয়ে সুস্মিতাকে চিকেন স্টু বানিয়ে দিলাম।
বলছি আমাদের নাম ফাম নিবি নাকি, আমরা এইসব কেসে নেই।
ভালোই বানিয়েছে চিকেন স্টুটা, ভালোই সিজে গেছে।
তা এমনি নুন ঠুন ঝাল ঠাল ঠিক আছে? ঝাল বলতে কোনো কাঁচা লঙ্কা দিইনি, শুধু গোলমরিচ,
শোনো, স্টুতে কেউ কাঁচা লঙ্কা দেয়ও না, স্টুতে স্টুতে গোলমরিচটাই দেওয়া হয়।
সেটা আমার জানা নেই, আমি গোলমরিচই দিয়েছি।
ভালো হয়েছে,
ঠিক আছে, নুন ঠুন পারফেক্ট, thank you so much.
একদম পারফেক্ট। মানে স্টুটা খুব হাতে ধরে ভালোই শিখিয়েছি আমি, যেটুকুনি বোঝা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তা ওই ব্যাপার হচ্ছে যে নিজের হাতে কিছু বানিয়ে কাউকে খাওয়ালে যদি সেটা টেস্ট না হয় খুব ইয়ে লাগে আর কি। এই যে সুস্মিতা বললো যে হ্যাঁ খুব সুন্দর
মানে কষ্ট হয়।
তুই আমাকে রোস্ট
হয়েছে,
হুম,
করছিস,
আহ খুব খুশি হয়ে গেলাম আমি।
না না ভালো হয়েছে,
তা চলো বন্ধুরা, আজকের মতন গুড নাইট,
আমাকে রোস্ট করছি ভাই
টাটা
আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে।
একদম।
বলে।